কখনো কি ভেবে দেখেছেন, ধরুন একটি দেশে ৫ কোটি ভোট পড়ে, অথচ ৩ কোটি মানুষের কণ্ঠস্বর সংসদে প্রতিফলিতই হয় না। তারা শুধু ভোট দেয়, কিন্তু কখনোই জিততে পারে না। এটা কি সত্যিকারের গণতন্ত্র? বাংলাদেশের বহু মানুষ আজ এই প্রশ্নটাই তুলছে। এত বড় ভোটের দেশে কি শুধু বিজয়ী প্রার্থী দেশের প্রতিনিধি হবে? পরাজিত প্রার্থীর ৪৯% ভোট তাহলে কোথায় যাবে? বর্তমানে বাংলাদেশের প্রচলিত নির্বাচন পদ্ধতি হল ফার্স্ট পোস্ট the post বা FPTP, যেখানে যার ভোট বেশি তিনি জয়ী, বাকিদের কণ্ঠ হারিয়ে যায়। এই পদ্ধতিতে অনেক সময় একজন প্রার্থী ৩০% ভোটে সংসদে প্রবেশ করেন, অথচ ৭০% মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে। এতে দেখা যায় সংসদে আসন সংখ্যার তুলনায় জনমতের প্রতিফলন অনেকটাই বিকৃত হয়ে গেছে। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি এমন একটি ব্যবস্থা যেখানে প্রতিটি দলের প্রাপ্ত ভোটের শতকরা হার অনুযায়ী তারা আসন পায়। ধরুন কোনো দল ২৫% ভোট পায়, তারা পাবে ২৫% আসন। এতে করে সংসদে জাতির প্রকৃত মতামতের প্রতিফলিত হয়। সংখ্যালঘু, নারী, প্রান্তিক দলগুলো পায় অংশগ্রহণের সুযোগ। বিশ্বের ৮০টিরও বেশি দেশে, যেমন নরওয়ে, সুইডেন, নেদারল্যান্ডস, জার্মানি, দক্ষিণ আফ্রিকা, এমনকি ভারতেরও রাজ্য পর্যায়ে কিছু ক্ষেত্রে পিআর পদ্ধতি আংশিক বা পূর্ণাঙ্গভাবে চালু রয়েছে। বাংলাদেশে বহু নির্বাচনে দেখা গেছে একতরফা বিজয়, ভোটার অনুপস্থিতি কিংবা নির্বাচনী সহিংসতা। একদিকে বৃহৎ দল সব আসন জিতে নেয়, অন্যদিকে বিরোধী দল প্রায় নিশ্চিহ্ন। এতে ভোটারদের আস্থা হারিয়ে যায়, গণতন্ত্র পরিণত হয় প্রতিযোগিতার পরিবর্তে একতরফা খেলা। এই বাস্তবতায় পিআর পদ্ধতি হতে পারে নতুন সমাধান।
দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনসি ডিজাইন আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনসি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।
পিআর পদ্ধতি চালু হলে ছোট দলগুলো পাবে সম্মানজনক প্রতিনিধিত্ব, ভোটাররা বুঝবে তাদের ভোট হারিয়ে যাবে না। রাজনৈতিক মতভেদ থাকলেও সবাইকে নিয়ে সহযোগিতার রাজনীতি গড়ে উঠবে, একদলীয় আধিপত্য কমে যাবে, গণতন্ত্র হবে শক্তিশালী ও অন্তর্ভুক্তিমূলক। কিন্তু এত ভালো একটি ব্যবস্থার বাস্তবায়নে বাধা কোথায়? মূল বাধা হলো বিদ্যমান প্রভাবশালী রাজনৈতিক দলগুলোর অনীহা। তারা চায় না ক্ষমতার ভাগাভাগি হোক। আবার আইন প্রণয়ন ও সংবিধান সংশোধনের প্রয়োজন পড়বে, যা রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়।
আজকের তরুণ প্রজন্ম, সুশীল সমাজ এবং বুদ্ধিজীবী মহল যারা সত্যিকারের উন্নত প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র চায়, তাদের উচিত পিআর পদ্ধতি নিয়ে সোচ্চার হওয়া, আলোচনার টেবিলে এ বিষয়টি আনা, গবেষণা করা এবং জনগণকে সচেতন করা এখন সময়ের দাবি। একটি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রে প্রতিটি ভোটের মূল্য থাকে এবং প্রতিটি কণ্ঠ সংসদে প্রতিধ্বনিত হয়। পিআর নির্বাচন পদ্ধতি শুধু একটি প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটি হতে পারে গণতন্ত্রের ভিত শক্ত করার রূপান্তরমূলক পদক্ষেপ। বাংলাদেশ কি তৈরি এ ধরনের পরিবর্তনের জন্য? সময়ই বলে দেবে তার উত্তর।